খালি নির্বাচনকে কেন্দ্র করে করি না, তবে অবশ্যই রাজনৈতিক দল, সেই প্রত্যেক রাজনৈতিক দলের কাছেই নির্বাচন একটা বড় পরীক্ষা থাকে। আমরা নির্বাচনকে, ছাব্বিশের নির্বাচন সেটাকেও সামনে রাখছি, কিন্তু সারা বছর ধরে আমরা নির্বাচন না থাকলেও এইভাবেই কাজ করি এবং এইভাবেই থাকি। নির্বাচন আসবে এবং আমরা জিতব।
বাজেটে বললেন মহিলাদের সমান সমান, বাজেট নিয়ে বললেন মহিলারা সমান সমান, কি বলবেন?
বাজেটের, হ্যাঁ, বাজেটের অর্ধেকের প্রায় অর্ধেক বাজেটের যে অ্যালটমেন্ট তার অর্ধেক হচ্ছে মহিলাদের জন্য। সুতরাং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে যেমন মহিলাদের আছে, সব নিয়ে আমাদের জেন্ডার বাজেট হয়। একটা আলাদা বই দেখতে পাবেন খালি জেন্ডার বাজেট। যেমন ডিপার্টমেন্টাল বাজেটগুলোর বই আপনারা দেখবেন, ঠিক তেমনি জেন্ডার বাজেট হয়, দেখবেন সেখানে এটা আমাদের রাজ্যে জেন্ডার বাজেটও বার করে।
দিদি বলছি যে মহিলাদেরকে সমান সমান দেখা হলো, কিন্তু এক দশক, দীর্ঘ কয়েক দশক ধরে এই উত্তর দিনাজপুর জেলায় কোনোদিনও মহিলা বিধায়ক দেখা যায়নি, কি ভাবছেন এবার নিয়ে?
না, সেটা তো কে প্রতিনিধি এখান থেকে দেবে উত্তর দিনাজপুরে, সেটা নিয়ে একটা একটা জায়গা ধরে আপনি খালি মনে করবেন না। এখানে কিন্তু টিকিট যা দেয় আর আমাদের যা মহিলা বিধায়ক, আর তার সাথে আপনি কি কোথাও দেখেছেন যে কোনো রাজ্যে অর্থমন্ত্রী আর শিল্পমন্ত্রী সব মহিলা হয়? এটা দেখেছেন? তাহলে টিকিট প্রতিনিধি সেটা দল ভাববে কোথায় কাকে প্রতিনিধি করবে, যে যোগ্যতার সাথে পাবে।
কিন্তু বলছিলাম চোপড়া থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না, চোপড়া থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না।
সেটা আমি জানি না। এসছে এসছে আমার নেত্রী, সভানেত্রী বলছে এসছে।
বলছি দিদি, একদিকে মাধ্যমিক পরীক্ষা চলছে, একদিকে এখানে মাইক দিয়ে প্রোগ্রাম হচ্ছে আপনাদের।
না না, আপনি একবারে বলবেন না, আমরা খুব সচেতন।
হ্যাঁ
কোন কোন চ্যানেল আপনি?
বলছি না, উত্তরবঙ্গ সংবাদ।
উত্তরবঙ্গ সরকারের বাইরে মাইক দেখেছেন?
এই তো মাইক,
কোথায় বাইরে মাইক? চোং আছে, চোং আছে,
মাইক আছে তো
এখানে তো আছে, এখানে আছে।
চোং আছে,
এই সামনে আপনার
না, সামনে নাই, সামনে নাই।
চোং আছে। এটা হচ্ছে সাউন্ড বক্স, এটা করা যায়।
পঞ্চাশ মিটার পরেই তো ম্যাডাম।
সাউন্ড বক্স এটা করা যায়, এটাকে নিয়ে কোথাও চোং নেই। আপনি দয়া করে নতুন করে কোনো কিছু বলবেন না, আমরা মানি। কিন্তু যখন হাইকোর্ট বলছে রবিবারে মাইক বাজাতে পারবে, সেটা তো কিছু বলছেন না।
বলছি একশো চুয়াল্লিশ ধারাও তো একটা ইয়ে আছে।
না না, সেটা বলছেন ঠিকই, সেটা কিছু নিয়ে উত্তরবঙ্গ সমালোচনা করলো না তো, তাহলে কি?
দিদি কুম্ভ নিয়ে কি বলবেন? কুম্ভ নিয়ে কি বলবেন?
আমরা খুব দেখে এসছি, আমাকে বলবেন না।
দিদি কুম্ভ মেলাতে বাংলার অনেকে মারা গেছে, এখনো অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না কুম্ভ মেলা গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলায় অনেকে মারা গেছে, সেটাই তো খোঁজ পাওয়া যাচ্ছে না, সেটাই তো আমরা বারবার বলছি। আমরা উত্তরপ্রদেশ সরকারকে বলছি এবং সেই পরিবাররা উদ্বিগ্ন।
ঠিক আছে।
এই বইটা আমরা সাতাশ তারিখেই প্রকাশ করেছি, সাতাশে জানুয়ারি। কিন্তু আমি যখনই যে জেলায় যাচ্ছি আমি সঙ্গে নিয়ে যাচ্ছি। তাছাড়া আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি অলরেডি জেলা সভানেত্রীদের, আমরা গ্রুপে দিয়ে দিয়েছি ওখানে।
বইটা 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 বইটা।
বইটায় তথ্য ভিত্তিক তো, বইটা আপনি দেখবেন ওটায় তথ্য দেওয়া রয়েছে। তাহলে ভুল তথ্য না দিয়ে সঠিক তথ্য মানুষের কাছে, মেয়েদের কাছে পৌঁছে, এজন্য আমরা বইটা করে দিয়েছি।
বলছি দিদি, এই জেলা অনেক অনেকে হচ্ছে কুমিল্লায় নিখোঁজ হয়েছে, এখনো বাড়ি ফিরেনি, কি বলবো?
ওটাই তো বলছি, পরিবার উদ্বিগ্ন থাকছে, আমরা বারবার উত্তর।
এবং আমাদের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল মহাশয়, উত্তর দিনাজপুরের জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল মহোদয়, সবাইকে
আরে দাদা একটু বলতো ওনাকে, আপনি সরেন না একটু।
কানাইলাল আগরওয়াল মহাশয়, তাকে আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। সুস্মিতাদিকে বরণ করে নেবে আমাদের সভাধিপতি।
রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ মহিলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী চন্দ্রিমা করে নেবেন। চন্দ্রিমাদিকে বরণ করে নিচ্ছেন চৈতালিদি, নার্গিসদি এবং পুষ্পাদি এবং পম্পা পাল মহোদয়, ওনাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি সবাইকে একসাথে। বন্দে মমতা ব্যানার্জি জিন্দাবাদ। একটু সামনেটা সরে যান, সাংবাদিকদের ছবি তুলতে দিন, সামনেটা একটু সরে যাবেন বরণ করে নেওয়ার সময়। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, চন্দ্রিমা ভট্টাচার্য জিন্দাবাদ, মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, চন্দ্রিমাদি জিন্দাবাদ, বন্দে মাতরম। মহিলাদের পাশে আমাদের বই প্রকাশ করলেন আমাদের সম্মানীয় সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহোদয়। যারা চন্দ্রিমাদিকে দেখার জন্য এসেছিলেন তাদের কাছে অনুরোধ করব মঞ্চটা একটু ফাঁকা করে দিবেন। হ্যাঁ, এখন আপনাদের সামনে মহিলা পরিষদের যোগ্যতম সভাধিপতি ম্যাডাম পম্পা পাল মহাশয়।
বইগুলো পেয়ে যাবে, পেয়ে সবাইকে নমস্কার, প্রণাম। আজকে রাজ্য মহিলা সভানেত্রী তথা আমাদের পশ্চিমবঙ্গের।
সব সময় যাকে দেখা যায়, পাওয়া যায়, সুখে দুঃখে যাকে, যে যিনি আমার সবসময় আমাকে অ্যাসেম্বলিতে গাইড গাইড করে, সাজেশন দেয় বলার জন্য, উত্তর দেওয়ার জন্য, আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য মহিলা নেত্রী, আমাদের সুস্মিতা সেন গুপ্ত আমাদের মহিলা নেত্রী, আমাদের কানাইলাল আগরওয়াল সাহেব, আমাদের সভাধিপতি পম্পা পাল, আমাদের জেলার প্রেসিডেন্ট, মহিলা প্রেসিডেন্ট চৈতালি ঘোষ।